ঝালদা 1 নম্বর ব্লকের অন্তর্গত ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের বড়গ্রাম বাগান গ্রামে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। টানা বৃষ্টির জেরে পরপর দুটি কাঁচা বাড়ি ধসে পড়ে। এই ঘটনায় দুটি পরিবার বিপদের মুখে পড়লেও অল্পের জন্য রক্ষা পান সবাই। ধসে পড়া বাড়িগুলোর একটি ছিল শিবশঙ্কর ওঝার। ঘটনার সময় তিনি ও তার স্ত্রী সরস্বতী দেবী বাড়ির ভিতরেই ঘুমাচ্ছিলেন। আচমকা পুরো বাড়ি দুমড়ে মুচড়ে পড়ে যায় তাদের উপর। গ্রামবাসীরা ছুটে এসে উদ্ধার করেন তাদের। আহত অবস্থায় তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অন্যদিকে একটু দূরেই অবস্থিত ছিল দিবাকর গড়াইয়ের বাড়ি। তারও বাড়িটি রাতেই ধসে পড়ে। তবে ভাগ্যক্রমে দিবাকর বাবু ও তার স্ত্রী অক্ষত অবস্থায় বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। তারা কেউই আহত হননি। এই বীভৎস রাতের স্মৃতি তুলে ধরে শিবশঙ্কর বাবুর স্ত্রী সরস্বতী দেবী জানান, রাত যখন প্রায় 12টা, বৃষ্টির শব্দেই ঘুম ভেঙেছিল। তারপরেই হঠাৎ গোটা বাড়িটা মাথার উপর ভেঙে পড়ে। কোনোভাবে চেঁচামেচি করে প্রাণে বাঁচলাম। সরকারের কাছে উভয় পরিবারই একটি করে নতুন বাড়ির দাবি জানিয়েছেন। ঘটনার বিষয়ে জানতে আমাদের প্রতিনিধি যোগাযোগ করেন ঝালদা দরদা গ্রাম পঞ্চায়েতের সদস্য রাসবিহারী মাহাতোর সঙ্গে। তিনি জানান, বিষয়টি অত্যন্ত দুঃখজনক। আমরা বিষয়টি পঞ্চায়েতে তুলে ধরব এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির ক্ষতিপূরণ ও বাসস্থানের ব্যবস্থা করতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আমরা 1:30টার সময় রাত্রের বেলায় ঘুমাই রহি, ওই অবস্থায় ঘরটা পড়েছে। আমার স্বামী আমরা যাতাই রহি, বাহিরের লোক আসে নিয়ে বার করেছে। দেখুন, আমরা সরকারের পাশে একটা সাহায্য করছি, যেন একটা ঘর বাড়ি কোনো ব্যবস্থা করে।
আপনাদের একটাই ঘর নাকি?
হ্যাঁ, একটাই ঘর আমার।
কি নাম আপনার?
সরস্বতী।
5 নম্বর সংসদের আমার মানে বুথের এই দুজন, শিবশঙ্কর ঝা এবং ওনার ওয়াইফ, বাড়িতে শুয়েছিল। রাত্রি 1:30টা নাগাদ গতকাল অতিরিক্ত বৃষ্টির কারণে বাড়িটি ভেঙে গেছে। তো দুজনাই সুস্থ আছে। আর আরেকজনের বাড়ি হচ্ছে দিবাকর গড়াই এবং ওনার ওয়াইফ, ওরাও দুজন শুয়েছিল, ওদেরও হালকা ফুলকা লাগালাগি হয়েছে।
মানে আলাদা বাড়িতে ছিল?
আলাদা বাড়িতে ছিল।
পৃথক পৃথক আলাদা বাড়ি।
পৃথক পৃথক দুটো আলাদা বাড়ি। দুজনারই হালকা ফুলকা ক্ষতি হয়েছে, বাকি বাড়িগুলো পুরো ভেঙে গেছে। আমি লিখিত আকারে পঞ্চায়েতে জানাবো করেছি যেন ওনাদেরকে দুজনাকে বাড়ি দুটো দেওয়া হোক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.